দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ তথ্য অনুযায়ী বাংলাদেশের সেনা, নৌ এবং বিমান বাহিনীর সামরিক সক্ষমতা এক নজরে জেনে নিই। তো চলুন শুরু করা যাক আজকের আলোচনা। গ্লোবাল ফায়ার পাওয়ারের দুই হাজার পঁচিশ সালের বার্ষিক পর্যালোচনায় একশো পঁয়তাল্লিশটি দেশের মধ্যে সামরিক শক্তিতে বাংলাদেশ পঁয়ত্রিশতম অবস্থানে রয়েছে। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশের সামরিক বাজেট চার বিলিয়ন মার্কিন ডলারের উপরে। বাংলাদেশের কাছে অ্যাক্টিভ সৈন্য রয়েছে এক লক্ষ তেষট্টি হাজার। বাংলাদেশের কাছে তেমন উল্লেখযোগ্য রিজার্ভ সৈন্য নেই। তবে বাংলাদেশের কাছে প্যারামিলিটারি ফোর্স রয়েছে আটষট্টি লক্ষ, যা বিশ্বের এক নম্বর। প্যারামিলিটারি ফোর্স কি এবং এই বাহিনীর সকল ইনফরমেশন নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও আছে, দেখে নিতে পারেন। একটি দেশের সশস্ত্র বাহিনী স্থল, নৌ এবং আকাশ প্রতিরক্ষা বাহিনীর সমন্বয়ে গঠিত হয়। ধাপে ধাপে আমরা বাংলাদেশের প্রতিটা বাহিনীর সামরিক সক্ষমতা তুলে ধরব। প্রথমে আমরা বাংলাদেশের স্থল প্রতিরক্ষা বা সেনাবাহিনীর সামরিক শক্তি তুলে ধরছি। বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বের উনত্রিশতম অবস্থানে রয়েছে। বাংলাদেশের সেনাবাহিনীতে মেইন ব্যাটেল ট্যাঙ্ক রয়েছে তিনশো বিশটি, যা বিশ্বের একচল্লিশতম বৃহত্তম ট্যাঙ্ক বহর। বাংলাদেশের সেনাবাহিনীতে আর্ম ভেহিকেল রয়েছে এগারো হাজার পাঁচশো চুরাশিটি এর মতো, যা বিশ্বের আটত্রিশতম বৃহত্তর ভেহিকেল বহর। বাংলাদেশের কাছে সেলফ প্রোপেলড আর্টিলারি রয়েছে ছাপান্নটি, যা বিশ্বের বিয়াল্লিশতম। বাংলাদেশের সেনাবাহিনীতে টাওয়েড আর্টিলারি রয়েছে পাঁচশো ছেচল্লিশটি, যা বিশ্বের একুশতম। বাংলাদেশের সেনাবাহিনীতে রকেট প্রজেক্টরস রয়েছে একশো দশটি, যা বিশ্বের তেত্রিশতম। চলুন এবার আমরা বাংলাদেশের বিমান বাহিনীর সামরিক শক্তি সম্পর্কে জেনে নিই। বাংলাদেশ বিমান বাহিনীর সামরিক শক্তিতে বিশ্বের মধ্যে চুয়াল্লিশতম অবস্থানে রয়েছে। বাংলাদেশের বিমান বাহিনীতে মোট সদস্য রয়েছে সতেরো হাজারের একটু বেশি। বাংলাদেশের বিমান বাহিনীতে হেলিকপ্টার সহ সামরিক কাজে নিয়োজিত টোটাল এয়ারক্রাফট রয়েছে দুইশো চোদ্দটি। বাংলাদেশের বিমান বাহিনীতে ফাইটার এয়ারক্রাফট রয়েছে বিয়াল্লিশটি। বাংলাদেশের কাছে অ্যাটাক এয়ারক্রাফট একটিও নেই, তবে বাংলাদেশ খুব শীঘ্রই চীন থেকে ষোলোটি যুদ্ধ বিমান কিনবে। পরবর্তী ভিডিওতে আমরা এই বিমান সম্পর্কে বিস্তারিত ভিডিও নিয়ে আসছি। বাংলাদেশে বিমান বাহিনীতে যুদ্ধাস্ত্রাদি এবং সেনা পরিবহনের জন্য টোটাল ট্রান্সপোর্ট এয়ারক্রাফট রয়েছে সতেরোটি। বাংলাদেশের কাছে সামরিক কাজে নিয়োজিত মোট হেলিকপ্টার রয়েছে পঁয়ষট্টিটি। বাংলাদেশের কাছে অ্যাটাক হেলিকপ্টার একটিও নেই। বাংলাদেশের কাছে স্পেশাল মিশন এয়ারক্রাফট রয়েছে চারটি। বাংলাদেশের কাছে প্রশিক্ষণ বিমান রয়েছে ছিয়াশিটি। চলুন এবার আমরা বাংলাদেশের নৌবাহিনীর সামরিক শক্তি জেনে নিই। বাংলাদেশের নৌবাহিনী বিশ্বের আটাশ নম্বর অবস্থানে রয়েছে। নৌবাহিনীতে মোট পঁচিশ হাজারের উপরে সদস্য রয়েছে। বাংলাদেশের নৌবাহিনীতে সাবমেরিন সহ সামরিক কাজে নিয়োজিত মোট নৌযান রয়েছে একশো আঠারোটি। নেভিতে সাবমেরিন রয়েছে দুইটি, যা বিশ্বের ষোলোতম। বাংলাদেশের নেভিতে শক্তিশালী ডেস্ট্রয়ার একটিও নেই।
বাংলাদেশের নৌবাহিনীতে ফ্রিগেট যুদ্ধজাহাজ রয়েছে সাতটি, যা বিশ্বের এগারোতম। বাংলাদেশের নৌবাহিনীতে করভেট যুদ্ধজাহাজ রয়েছে ছয়টি, যা বিশ্বের এগারোতম করভেট যুদ্ধজাহাজ বহর। বাংলাদেশের নৌবাহিনীতে পেট্রোল ভেসেলস রয়েছে একষট্টিটি, যা বিশ্বের উনিশতম। পেট্রোল ভেসেলস হলো সাধারণত একটু ছোট নৌযান, যা উপকূলীয় প্রতিরক্ষা, সীমান্ত সুরক্ষা, অনুসন্ধান ও উদ্ধার কাজে ব্যবহৃত হয়। ডিয়ার ভিউয়ার্স, এছাড়াও বাংলাদেশ সম্পর্কে আরও বিস্তারিত তথ্য পেতে গ্লোবাল ফায়ার পাওয়ারের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। nees tv র প্রিয় দর্শক বন্ধুরা, বাংলাদেশের সামরিক সক্ষমতা নিয়ে আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করুন। Thanks for watching this video.